সত্য এটাই। এই জন্য আল্লাহওয়ালা হওয়া এটা সহজ, এটা চাইলে পূরণ হবেই হবে, এটা আল্লাহর ওয়াদা। যে মনে প্রাণে আল্লাহওয়ালা হওয়া চাবে এবং চেষ্টা করবে, আল্লাহ বলে আমি তাকে আল্লাহওয়ালা বানাবোই বানাবো, বানাবোই বানাবো, বানাবোই বানাবো। চাই যত নিম্ন বংশের হোক, ফকির থেকে ফকির হোক, যে মনের থেকে চাবে যে আমি আল্লাহওয়ালা হতে চাই, আল্লাহ পাইতে চাই, আল্লাহ রসুল পাইতে চাই, আল্লাহ রসুল পাইতে চাই। আমরা দেখি, এখন দেখি, আবার ছেলেরা রাগ হয়ে যেও না, আমরা মাদ্রাসায় দেখি দাওরা পড়তেছে, কিন্তু আল্লাহ রসুলকে স্বপ্নে দেখে নেয়। কিন্তু আমার কাছে প্রমাণ আছে, কলেজে পড়ে, হাই স্কুলে পড়ে, ছেলে আমল করা এই পর্যন্ত কয়েকবার আল্লাহ রসুলকে স্বপ্নে দেখা ফেলছে, কয়েকবার দেখা ফেলছে। আরে একবার দেখলেই তো ভাগ্য খুলে গেল, ও তো অনেকবার দেখা ফেলছে। কয়েকদিন আগে আমার কাছে এক ছেলে আসছে, বলছে ইয়া রসুল আল্লাহ, সিলেট বাড়ি, আমাদের এখানে ব্যবসা করে, ইয়াং ছেলে, রমজানে আসছে। এসে বলতেছে হুজুর এই মাসে আমি তিনবার দেখছি। আমি এতেকাফে ছিলাম, বলতেছিলাম যে তোর পাও চুমা দেওয়া দরকার আমার। বলতেছে আমি দুরুদের আমল করি, এক মাসের ভিতরে আমি তিনবার দেখছি। রিয়াদ থেকে এক ছেলে আসছে, বিয়ে করে নাই, বলছে আমি আসছি এটার জন্য যে আমি আল্লাহ রসুলকে স্বপ্নে দেখছি, এই খবরটা দেওয়ার জন্য আপনাকে আমি আসছি, নাইলে আমার আসার কথা ছিল না। আল্লাহওয়ালা হওয়া এটা সহজ। আসেন আমরা সবাই আল্লাহওয়ালা হই। এই উম্মত আসলে আল্লাহকে ছেড়ে দেওয়ার কারণে, আল্লাহর থেকে দূরে সরার কারণে। আল্লাহওয়ালা উম্মত যদি দুনিয়াতে থাকে কোনো উম্মত, তাহলে ওই উম্মতই হলো উম্মতে মুহাম্মদী ছিল। এরা আল্লাহওয়ালা উম্মত ছিল। হুয়াজ তাবাকুম এটাই বোঝায়, কুনতুম খায়রা উম্মা এটাই বোঝায়। শত উম্মতের প্রশংসা যা কোরআনে লেখা আছে, এটাই বোঝায় যে এই উম্মতই একমাত্র আল্লাহর কাছের উম্মত, আল্লাহওয়ালা উম্মত। সুহাদা আলান নাস, এই আয়াত এটাই বোঝায় যে এই উম্মত আল্লাহওয়ালা উম্মত ছিল, এরা সব সময় আল্লাহর ছিল, আল্লাহ এদের ছিল। কিন্তু আজকে পটভূমি দেখলে হায় কি যে হইল আমাদের, কি যে হইল, কেউ আল্লাহওয়ালা হইতে চায় না।
সবাই ভাবে আল্লাহওয়ালা হইলে ক্ষতি হয়ে যাবে। আরে না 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 না, আল্লাহওয়ালা হয়ে গেলে ক্ষতি হবে না, লাভের অন্ত থাকবে না, লাভের সীমানা থাকবে না যে আপনি কতটুকু লাভবান হবেন, এটা সীমানা থাকবে না। এটাই তো আল্লাহর ওয়াদা, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ যার সব তার, সব সৃষ্টি তোমার, সব সৃষ্টি তোমার। ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই, আমাকে পাইলে সব পাওয়া যাবে, সব পাওয়া যাবে, সব পাওয়া যাবে। এই জন্যই তো সাহাবায়ে কেরাম বলতেন, সর্বপ্রথম কিছু বললে এটাই বলতেন যে আল্লাহ আমার সাথে, আল্লাহ আমাদের, মাইয়া রব্বি, আল্লাহ আমার সাথে, ইন্নাল্লাহ মাআনা। আমাদের নবীজিও শিখেছেন, সর্বক্ষেত্রে বলতেন ইন্নাল্লাহ মাআনা, আল্লাহ আমাদের সাথে আছে। এই জন্য মেরে দোস্ত, এই মহরম মাস এটাই আমাদেরকে সবক দেয়, এটাই শেখায়। এই জন্যই কোরআনে আছে, আল্লাহ সর্বশেষ আমাদের কাছে অনুরোধ রাখছেন, অনুরোধ, আবেদন রাখছেন। কোরআনের শব্দ এটাই বোঝায় যে আল্লাহ আমাদের কাছে আবেদন রাখছেন, আবেদন করতেছেন। আমি আবেদন শব্দটা বলতেছি, কোরআনের শব্দ এটাই বোঝায় আল্লাহ আবেদন করছেন। দেখেন, ইন্না ইদ্দাতা শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহুন্না আরবাআতুন হুরুম মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। এটা যেন আল্লাহর আবেদন, ফালা তাযলিমু, আল্লাহ আবেদন করতেছে এই উম্মতের কাছে, আল্লাহ আবেদন করতেছে যে এই 4 মাস তোমরা গুনাহ করো না, 4 মাস তোমরা গুনাহ করো না। আল্লাহ আবেদন করতেছে আমাদের কাছে। বলেন আজকে এই 4 মাস, এই মহরম মাসে কোন যুবক আছে যে বলবে যে আমি 4 মাস এই মহরম মাস নেট ব্যবহার করব না, আজে বাজে জিনিস দেখবো না? কে বলবে যে আমার ঘরে কমসে কম এই 4 মাস নেটের সংযোগ থাকবে না বা ডিশের সংযোগ থাকবে না, আমার ঘরে টেলিভিশন চলবে না? কেউ বলবে? আছে একজন? অথচ আল্লাহ তো আবেদন করতেছে।
আজকে আমাদের এই দুরবস্থা কেন বলেন? আমি আগেও বলছিলাম মনে হয় যে আমাদের এই দুরবস্থা কেন? যেদিকে তাকাই ওদিকেই দেখি হাহাকার, যেদিকেই তাকাই ওদিকেই দেখি হাহাকার, যেদিকেই তাকাই ওদিকেই দেখি আমাদের উপরে পাঞ্জা, যেদিকেই তাকাই ওদিকেই দেখি সুস্বাদু খানার জন্য মানুষ এরকম ভাঙ্গা পড়ে না, সারা দুনিয়ার মুসলমানকে মিটানোর জন্য যেরকম সারা দুনিয়া ভাঙ্গা পড়ছে। কেন এই অবস্থা? আল্লাহর আবেদন তো আমরা রাখি নাই। করণীয় কি ছিল, করতেছি কি? মহরমে কি করণীয় ছিল, কি করতেছি? করণীয় কি ছিল মহরমে? এত সম্মানিত মাস, কি করণীয় দরকার ছিল, উম্মত কি করতেছে? এই জন্য খোদার ওয়াস্তে ফিরে আস। একটা কথা চির সত্য, চির সত্য, আমার কথাটা লেখা রাখেন, জানি না ওলামা একমত হবে কি হবে না, কিন্তু আমি মনের ভিতর থেকে বলতেছি আর হাদিসের আলোকে বলতেছি। এই উম্মত যদি ফিরা না আসলো নিজের মনের থেকে, তো আল্লাহ পিটায়া হইলেও সাইজ করবে, পিটায়া হইলেও এই উম্মতকে পাক করবে। আল্লাহ এক হাদিসে বলে দিছেন, আনা তাবিবুহুম ইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম, তোমরা যদি না ফিরলা, কেননা আমি তোমাদেরকে পছন্দ করে উম্মতে মুহাম্মদি বানাইছি, আমি তোমাদেরকে পছন্দ করে মুসলমানের ঘরে জন্ম দিছি, উম্মতে মুহাম্মদি নির্বাচিত করছি। তোমরা যদি নিজের ইচ্ছায় না ফিরলা, তা আমি নিজে অপারেশনের মাধ্যমে তোমাদেরকে ফিরাবো। ফানা তাবিবুহুম, আমি ডাক্তার হয়ে যাব। উবতালিহিম ফিল মাসাইব, চতুর্দিক দিয়া মুসিবতের বৃষ্টি তোমাদের উপরে ঠেলা দিবে। তারপরে তোমরা এক সময় হবে চিৎকার দিতে থাকবে আল্লাহ আল্লাহ বইলা, ওই চিৎকারের বিনিময়ে আমি তোমাদেরকে পাক করব। আজকে আল্লাহকে আমরা বাধ্য করতেছি, মুসলমান আল্লাহকে বাধ্য করতেছে এই দুরবস্থার জন্য। আল্লাহর পক্ষ থেকেই আসছে। জহর আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, আমাদের হাতের কামাই এটা। আজকে যে হাহাকার চতুর্দিকে দেখতেছি, যে পাঞ্জা দেখতেছি, ইসলাম মুসলমানকে মিটানোর জন্য যেই চেষ্টা প্রচেষ্টা দেখতেছি, আমার মনে হয় এটা ওদের পক্ষ থেকে না, আল্লাহর পক্ষ থেকে, যেগুলোকে ফিরে আনতে হবে।
অনেক সময় হয় না, কি একটা প্রবাদ বাক্য আছে না, লাথের ভূত কি? আরে না, লাথের ভূত কি দিয়া মানে না জানি, একটা প্রবাদ বাক্য আছে না, যে যেটা লাতি খাইলে মানে, এছাড়া মানে না। লাতি খাইলেই কি কি জিন কি কথায় মানে নাকি? আরে পিটাইলেই মানে, ঠিক না? এর আগে তো আর ছাড়ে না, মিঠা মিঠা কথা বললে জিন ছেড়ে যায় নাকি? এই জন্য বাংলা একটা কথা আছে, ভুলে গেছি, লাথের ভূত কি ঠিক হয় না। আমাদের অবস্থা এরকমই হয়ে গেছে। অথচ উম্মতের এক তবকা কানতেছে, সারাদিন কানতেছে, আল্লাহওয়ালারা সারাদিন কানতেছে, আল্লাহ কি দেখতেছে, আল্লাহ কি হইতেছে? কিন্তু আল্লাহ বলে না, তোমাদের কান্না দিয়ে হবে না, কেননা তোমরা 1%ও না, বাকি 99%ই তো উল্টা হয়ে গেছে। অথচ আল্লাহওয়ালা হওয়া কত সহজ ছিল, দুই আমল করলেই আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা তো চুটকিতে হওয়া যায়। তওবা করতে দেরি, আল্লাহর বন্ধু হইতে দেরি হয় না। ওয়াইন তাবু ফাআনা হাবিবুহু। আল্লাহকে মানানো সহজ। চলেন আপনাদেরকে একটা দিয়ে দেখাই। বনি ইসরাইলের বদমাশকে মুসা আলাইহিস সালাম ঘাড় ধইরা বাহির করে দিছে। একদিন ওহী আসছে, মুসা আমার বন্ধু মারা গেছে, কি করতে হবে? জানাজা। কয় জানাজা একা পড়ায় কি করে? কয় বনি ইসরায়েলকে নিয়ে যাও। কয় নগদ সোয়াব না দিলে বনি ইসরায়েল যাবে না। আল্লাহ জোশে চলে আসছে, আমার বন্ধুর জানাজা যে পড়বে তার গুনাহ মাফ। যখন ওইখানে পড়ছে জঙ্গলে, যে দেখে বদমাশ, বিলকুল লিস্টেড বদমাশ, সবার কাছে পরিচিত। তো বলতেছে, মুসা এটা কি বদমাশ আবার অলি হইল কবে? এখন আপনাদের কারো প্রশ্ন হইতে পারে, জানাজা পড়াইলেই যদি গুনাহ মাফ হয়ে যায়, তাহলে আমি আরেকটা হাদিস দিই, জানাজা করলে কতটুকু সওয়াব পাওয়া যায়? কতটুকু? এক কিরাত, ঠিক না? এক কিরাত কতটুকু? উহুদ পরিমাণ, ঠিক না? উহুদ পাহাড় কয় কিলোমিটার বলেন? 27 কিলোমিটার লম্বা। যেইখান থেকে উহুদ দেখছেন ওইখান থেকে নিয়ে এয়ারপোর্ট পর্যন্ত এটা 27 কিলোমিটার পুরা উহুদ পাহাড়। আর উহুদ পাহাড় হলো পুরাটাই পাথরের, ওইখানে কোনো এক ফোঁটা মাটিও নাই।
পাহাড় হলো যতটুকু নিচে অতটুকু উপরে। এই জন্য ভূমিকম্পে সব দোষে, কিন্তু পাহাড় দোষে না। কি বাড়ি দোষে, বিল্ডিং দোষে, কিন্তু পাহাড় কেন? ও যতটুকু উপরে অতটুকু নিচে। আচ্ছা, এইবার উহুদ পাহাড় বিজ্ঞান দিয়া মাপেন কতটুকু ওয়েট। আমার তো বিশ্বাস এত গুনাহ কারো পক্ষে করা সম্ভব না। হুজুরে কি বলবো আল্লাহ জানে। কেননা গুনাহ তো একটায় কয়টা লেখা হয়? একটা লেখা হয়, ঠিক না? আর নেকি একটায় 10টা। তো এক কিরাত হলো উহুদ পাহাড় সমান। একজনের জানাজা পড়লে পাওয়া যায়, ঠিক না? এতটি গুনাহ করা মনে হয় 60 বৎসরে সম্ভব হবে না আমার মনে হয়। কি কন? যদি এতটি সোয়াব একজনের জানাজা পড়লে পাওয়া যায়, তাহলে বনি ইসরায়েলের ওই বেটার জানাজা পড়লে গুনাহ মাফ হয়ে যাবে, এই কথাটা বিশ্বাস না করার কি আছে? এইখানে আঙ্গুল দেওয়ার কি আছে যে একজনের জানাজা পড়লে গুনাহ মাফ হয়ে যাবে? আমি তো বলি উহুদ পাহাড় সমান গুনাহ করা 60 বৎসরে কারো পক্ষে সম্ভব না। কেননা গুনাহ তো একটায় একটায় একটা লেখা হয়, ঠিক না? 100 গুনার নাম বলেন তো কেউ পুরস্কার দিব, পিএইচডি সার্টিফিকেট দিব যে 100 গুনার নাম বলতে পারে। 100 গুনার তো নামই জানি না। তো বনি ইসরায়েল যখন গেছে তো বলছে তো বদমাস, আল্লাহ ওহী পাঠাইছে মুসা, ফালাম্মা কারুবাল মাউত, মউত যখন কাছে আসছে, রাআ কারীবান ওয়া বাঈদা, কাছে দেখছে দূরে দেখছে, ইয়ামিনা ওয়া শিমালা, ডাইনে দেখছে বামে দেখছে, আমামা ওয়া ওয়ারাআ, সামনে দেখছে পিছে দেখছে, ফালাম ইয়াজিদ আহাদ, মনের কথা বলার কাউকে পায় নাই। ফালাম্মা রাআল উফুক, মুখটা উপরে উঠে একটা চিৎকার দিছে, ইয়া মান লা তাদুররুহুদ যুনুব, আল্লাহ গুনায় যার ক্ষতি সাধিত হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরা, মাফ করলে যার ভান্ডে কমে না, আরা আমুতু ফরিদাম ওয়াহিদা, আপনি তাকায় দেখেন আমি একা একা জঙ্গলে পোড়া মরতেছি, আর আনতা কুলতা আনতাল গফুরুর রহিম, আর আপনি বলতেছেন আপনি গফুরুর রহিম, আমাকে যদি মাফ না করলেন তো আপনি গফুরুর রহিম হইয়া আমার লাভটা হইল কি? মাইরা দিছে এক আল্লাহকে। আল্লাহ বলে, মুসা জিজ্ঞাসা করো বনি ইসরাইলকে আমি কি জবাব দিব, আমার জবাবটা কি হবে? তো বনি ইসরাইল চিৎকার দিয়া বলতেছে, সাদাক্তা ইয়া রব্বি, আল্লাহ আপনার সিদ্ধান্ত সত্য, মেনে নিলাম।
ওলি হওয়া এরকম সহজ। মুসা আলাইহিস সালামের উম্মতের জন্য যদি সহজ হয়ে থাকে, আমরা তো উম্মতে মুহাম্মাদি, আমরা তো উম্মতুল হাবিব, হাবিবের উম্মত, আমরা তো ইমামুল আম্বিয়ার উম্মত, আমরা তো নবীদেরও নবীর উম্মত, আমরা তো রসুলেরও রসুলের উম্মত, আমরা তো ওই নবীর উম্মত। প্রত্যেক নবীর নবুয়তের ভিতরে সত্যায়িতের একটা সাইন আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআনের এক শব্দ আমাদেরকে বোঝায়, মুসাদ্দিকুল লিমা মাআকুম। আল্লাহ বলছে, নবীদেরকে বলছে, তোমরা যা নিয়ে যাবে ওটার ভিতরে সিগনেচার, সত্যায়িতের একটা সিগনেচার থাকবে, ওই সিগনেচারটা হবে আমার বন্ধুর, তার উম্মত আমরা। আমাদের তো আল্লাহওয়ালা হওয়া একবারে সহজ। এক হাদিস মনে উঠলো, এই জন্য বলতেছি। কোন বুড়া জীবন ভর যে আল্লাহর বিরুদ্ধে ছিল, যদি কোনো শেষ রাত্রে ওঠে, খুন খুনে বুড়া, যদি শেষ রাত্রে ঘুমের থেকে জাগলো, উঁচু করলো না, মুসল্লা বিছাইল না, নিজের বিছনায় বসেই যদি শুয়েই যদি হাত দুটা উঠায় বলল, আল্লাহ সবকিছু হারায় ফেলছি, কিচ্ছু আমার ভিতরে নাই, কোনো দরবারে, কোনো গেটে, কোনো দরজায়, কোনো জায়গায় আমার এখন স্থান নাই, আমি আপনার কাছে হাত তুললাম, আপনি আমাকে খালি ফেরত দিয়েন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম করে বলেন, এতটুকু বলতে দেরি, বৃদ্ধ নিষ্পাপ হইতে দেরি হয় না, এমন নিষ্পাপ যেমন তার মা তাকে এই মুহূর্তে জন্ম দিল। এই উম্মতের বৃদ্ধ তো আল্লাহওয়ালা হওয়ার জন্য এতটুকু যথেষ্ট। আসেন আমরা তওবা করে আজকে সবাই মনের থেকে অঙ্গীকার করি, আর এটা পসিবল, সম্ভব, অসম্ভব না। আকাঙ্ক্ষা দিলে ঢুকাই। যুবক, তোমাদের পায়ে ধুয়া বলি, নিজের ভিতরে তোলাবাদেরকে বলতেছি, মনের ভিতরে আকাঙ্ক্ষা ঢুকাও যে আমি কিছু হইতে পারি আর না পারি, আমি আল্লাহওয়ালা হইতে চাই। আল্লাহওয়ালা হইয়া দেখো, আল্লাহওয়ালা হইয়া দেখো, নাইলে কবি এই কথা কোনোদিন লিখতেন না। আউলিয়া নে লাত মারি দৌলতে দুনিয়া পে জব, আউলিয়া ने लात मारी दौलते दुनिया पे जब, आ परी पैरों पे उनकी पूरी दुनिया सबके सब।
আল্লাহওয়ালা হয়ে দেখো, সমগ্র সৃষ্টি তোমার কদমে থাকবে, কদমে, সব সৃষ্টি তোমার কদমে, সমগ্র দুনিয়া তোমার কদমে। যদি একটু আল্লাহওয়ালার ছিটা লেগা যায়, এটার জন্যই বাংলাদেশের প্রতি আল্লাহ মেহেরবান বিদায় আমার মনে হয় এত সেন্টার বাংলাদেশে দিছেন, দুনিয়ার কোনো দেশে এত সেন্টার দেন নাই। সেন্টার বোঝেন তো? এই মাদারেস আর মাসাজিদ গুলা হইল আল্লাহওয়ালা হওয়ার সেন্টার। এখানে পরাপরি সেন্টার না, শুধু পরাপরি মাকসাদ না, এখানে মেইন মাকসাদ হইল যে আসবে সে আল্লাহওয়ালা হওয়া মাকসাদ। এগুলা সেন্টার। মসজিদ আল্লাহওয়ালা হওয়ার সেন্টার। নাইলে কেন হাদিসে আসবে, যাকে বেশি বেশি মসজিদে যাইতে অভ্যস্ত দেখো তার ইমানের কি? আরে বলেন না, তার ইমানের সাক্ষী দাও, সে ইমানদার। কি ইমানদার? এখন আপনি বলেন, সে যদি চুপে চুপে কিছু করে উল্টা পাল্টা, আপনি যখন সাক্ষী দিবেন, তাহলে আমি হাদিসে কুদসি দিতেছি, কোন মৃত্যু ব্যক্তির সম্বন্ধে যখন সবাই সাক্ষী দেয় এ ইমানদার ছিল, বড় নামাজি ছিল, সকাল সন্ধ্যা মসজিদকে ছাড়তো না, আল্লাহ উপর থেকে হাসে আর কয়, ইন্নি আলামু বিহি, আমি তোমাদের চেয়ে এর ব্যাপারে ভালো জানি, কিন্তু শোনো, তারাক্তু আমরি, আমি আমার তালাক্তু ইলমি, আমি আমার জানাটাকে বাদ দিয়া দিলাম, কবিলতু শাহাদাতা আবদি, আমি তোমাদের সাক্ষী গ্রহণ করলাম। তোমরা বলতেছো ইমানদার, যাও ইমানদার। তোমরা বলতেছো আল্লাহওয়ালা, যাও আল্লাহওয়ালা। তোমরা বলতেছো নামাজি, যাও নামাজি। সত্য এটা।